বান্দাটা অনেক পাপী ছিল, বান্দার জীবনে অনেক গুনাহ ছিল, বান্দা শুধু তওবা করেছে, মুখ দিয়ে অনুতপ্ত অনুশোচনা ঘোষণা করেছে, বান্দার দিলটা নরম হয়েছে, বান্দার পাপী ছিল, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দার জীবনের গুনাহ এইভাবেই মাফ করে দিয়া আমি আল্লাহ তাআলা বান্দাকে ফেরেশতার থেকে আমি আল্লাহ উত্তম বানায়া দেই। বান্দা যখন ফেরেশতার থেকে উত্তম হয়ে যায় তখন ফেরেশতারা ওই উত্তম বান্দাদের সঙ্গে মুসাফা করার জন্য জমিনে চলে আসে। ঈদের দিনের একটা হাদিস আছে, তিরমিজিতে আসছে হাদিসটা। ঈদের দিন অসংখ্য ফেরেশতা ঈদের মাঠগুলোতে, যেখানে ঈদের নামাজ হয় সেই জায়গাগুলোতে জমায়েত হয়। শুনছেন না এই হাদিস? এটা না শুনলে আমি কদরের রাত্রে যাই। আপনারা জানেন সূরাতুল কদরের মধ্যে আমি ওই পর্যন্ত যেতে পারছিলাম না। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আছে না এই আয়াতটা? তানাজ্জালুল মালাইকাতু, এটা দিয়ে বুঝাই তাহলে বুঝবেন, আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে যায়। শুধু নাজিল হয়ে হাত বুকে বেঁধে দাঁড়িয়ে থাকে না, হাত পিছনে নিয়ে দাঁড়িয়ে থাকে না, হাত সোজা করে নিয়ে দাঁড়িয়ে থাকে না। ওই রাত্রে শবে কদরের রাত্রে, লাইলাতুল কদরের রাত্রে ফেরেশতারা আসে, এসে এসে বান্দার সঙ্গে মুসাফা করে, বান্দার সঙ্গে কোলাকুলি করে, আল্লাহর দরবারে বান্দার জন্য দোয়া করে। কি করে? আল্লাহ বান্দাটাকে ক্ষমা করে দাও, আল্লাহ বান্দাটাকে আপনি জান্নাতবাসী বানায়া দেন। ও মুসলমান, ফেরেশতা কেন আমাদের জন্য আসে? আমাদের হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আমাদের সঙ্গে কেন মুসাফা করতে আসে? ফেরেশতা সাত আসমান থেকে আসে, সমস্ত জমিনগুলো থেকে ফেরেশতারা চলে আসে, বান্দার সঙ্গে মুসাফা করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, যখন কোন গুনাহগার বান্দা কদরের রজনীতে শুধু দাঁড়িয়ে বলে অথবা বসে বলে, যে কোনো অবস্থায় বলে, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, অনেক পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। বান্দাটা অনেক পাপী ছিল, বান্দার জীবনে অনেক গুনাহ ছিল, বান্দা শুধু তওবা করেছে, মুখ দিয়ে অনুতপ্ত অনুশোচনা ঘোষণা করেছে, বান্দার দিলটা নরম হয়েছে, বান্দা পাপী ছিল, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দার জীবনের গুনাহ এইভাবেই মাফ করে দিয়া আমি আল্লাহ তাআলা বান্দাকে ফেরেশতার থেকে আমি আল্লাহ উত্তম বানায়া দেই। বান্দা যখন ফেরেশতার থেকে উত্তম হয়ে যায়, তখন ফেরেশতারা ওই উত্তম বান্দাদের সঙ্গে মুসাফা করার জন্য জমিনে চলে আসে। বান্দা যখন কি হয়, খালি উত্তম কেন, ফেরেশতার থেকে যখন উত্তম হয়, ফেরেশতার চেয়ে যখন বেশি মর্যাদাবান হয়, তখন ওই ফেরেশতারা কি করতে আসে? কি করতে আসে? মনে করেন আপনার টিচার, আপনার এই যে স্কুল ছুটি হয়েছে, বোঝার জন্য বলছি, স্কুল ছুটি হয়েছে, ক্লাসে ছাত্ররা যাবে, টিচারও আসবে। এখন ক্লাসে ছাত্ররা বসে থাকবে, টিচার কি ক্লাসে ঢুকে ছাত্রদেরকে সালাম দিয়ে দিয়ে মুসাফা করে বেড়াবে? কারা মুসাফা করবে? আগে উঠবে কে? ছাত্ররা। সালাম আগে দিবে কে? কেন? টিচার আজকে উত্তম হয়ে আমাদের মাঝে আসছে। কথা ঠিক না? আজকে আমরা ছাত্র, ঠিক অনুরূপ ফেরেশতারা ওই দিন বান্দার চেয়ে, বান্দা ফেরেশতাদের থেকে উত্তম হবে, হওয়ার কারণে ফেরেশতারা আসমান থেকে আসবে উত্তম বান্দাগুলোর সঙ্গে মুসাফা করার জন্য। কথাটা বুঝাইতে পারছি?